আসসালামু আলাইকুম। ফজলের বাড়ি কোনটা? এটা? ও, এটা ফজলের বাড়ি।
জি,
ফজল আপনার কে হয়?
আমার স্বামী।
স্বামী।
জি, উনি ওই যে শুয়েলা, দুইটা অপারেশন হয়েছে, শুয়েলা আছে, একটা হার্নিয়ার আর একটা টিউমার।
কোথায় উনি? কিসের অপারেশন হয়েছে? ও, কি কাজ করতো উনি?
উনি ওই যে ভ্যান চালায় তো ভ্যানের ব্যাটারি ম্যাটারি নষ্ট হয়ে গেছে, পড়িল আছে।
এই ভ্যান চালাতো, ব্যাটারি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পড়িল আছে, হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
ও, অপারেশনটা হলো কতদিন হয়েছে?
আর ষোলো দিন।
ষোলো দিন।
হ্যাঁ, না আমার ছেলে না, দুটা মেয়ে ছিল, একটা পঁয়ত্রিশ বছর হলে মরে গেছে, আর একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে।
ছেলে নাই আপনার? ও, তো আপনার সংসার চলতে ভ্যান চালায়, তাই তো?
সেটার ভ্যান চালাই চলায় তো।
এখন যে এতদিন বসে আছে, এখন কিভাবে চলতেছে?
এখন ওই একজন ওই আকবর মোল্লার ওই সে চাল দুই দিন দুইশো কে চার কেজি চাল দিছিল, আর আজ ওই মঞ্চের মধ্যে বেটার পর দুই কেজি চাল দিয়েছে। আর ওই গোটা দিয়ে আটা গম দিছিল পাঁচশের সোজন, তাই ভাঙাইছি না, আজ কয়দিন তাই চলতেছে।
তরকারি কি খান?
তরকারি পেঁপে টেপি চাই আনি খাচ্ছি, কি দেবো তরকারি?
তো এখন একটু ভালো খেতে চায় না?
ভালো খাতে চাই পাবো কোনে, ছাওয়াল নি কি ডাইনি দিবি, মাছ শাক কেউ আনি দেওয়ার লোক নেই তো,
ও,
ভাই নি বোন নি কেউ নি, মিউ গরিব, কিছু দিয়ে যায়নি। একদিনই কয়টা ডিম দিয়ে গেছিলি, তাই সেদ্ধ করে দিছি, আর দেওয়ার লোক নেই।
তাই বলে খাবারের এতটা অভাব আপনাদের?
এত অভাব, অভাবই তো আমার কেউ নেই তো, আর স্বামীর ভাই নি বোন নি, একটা মেয়ে আছে গরিবের সাথ বিয়ে দিছি, ওরও দেওয়ার ক্ষমতা নেই।
হ্যাঁ,
ওই অপারেশন করা টাকাটা সকল লাগে তাই দিয়ে করে লিয়ে আসি।
কত লাগছে অপারেশন করতে?
পঁয়ত্রিশ চল্লিশ হাজার ওষুধ মষুধ দিয়ে টাকা মেয়ে দিস পনেরো হাজার, আমি দিস পনেরো হাজার, আমি এদিক থেকে পনেরোশো চাইলেছি না, আর ওই তেরো হাজার ছিলি তাই দিয়ে করিলে না লাতি জামাই দিয়েছে যা লাগে না।
কে দিল টাকা? এখন ঘরে আর টাকা পয়সা নাই।
সেদিন একজন পাঁচশোটা টাকা তেল মেল কিনারলেন দিছিলি, তা ওই একদিন এক পোয়া মাছ আনিছিনি আর একটু তেল আনিছিনি, ফুরিয়ে গেছে। আর ওই যে আজ ওষুধ লিয়ে আইলি কয়টা, আবার ফুরিয়ে গেছে ওষুধ, আজ আর কয়টা বড়ি টড়ি লিয়ে আসলি।
এই ছোট ঘরে থাকেন নাকি দুজন?
হয় এই ঘরটায় আমি লিচু টিচু বাইসি সারি তুলেছি নি জোগাড়, ওই লিচু বাইসি বাইসি টিন কিনে জোগাড় করে সারি তুলেছি নি
কি করে কি করে উঠাইছিলেন? ও, তো আমরা আপনাদের খাবারের কষ্ট শুনলাম যে খুব হচ্ছে, এটা জানার পরে আমরা কিছু বাজার করে নিয়ে আসছি, সেটা দিব আপনাদের হাতে।
টিন। হ্যাঁ হ্যাঁ
তার আগে দেখে আসি ওনার কি অবস্থা। চলেন। কোন ঘরে উনি? এ ঘরেই?
চলো, এই ঘরে শুয়ে দাও।
এই জায়গাটা কি আপনার নিজস্ব জায়গা নাকি?
পৌনে দুই কাটা ভুঁই আমার নিজস্বই, পৌনে দুই কাটা ভুঁইটুক আমার নিজস্বই।
হ্যাঁ,
পরের জায়গা কি থাকতে দেখো, তাই এইটুকুই আছে।
হুম। আপনার বয়সটা অনেক,
অনেক আশি নব্বই বছর হয়ে গেছে বয়স।
এই বয়সে আপনাকে ভ্যান চালায় খাওয়াতে, তাই তো?
হয় যাই এগাচ্ছে মত পারতো না, কয় মাস পারতেছ না, পেটের ব্যথা উইটেই থাকে, টিউমারের লেগেন হার্নিয়ার বড় হয়ে গেছে, করতে পার না, ওই দিক যায় বসে থেকে চলে আসে, পারে না যে, তাই বসে টেসে থেকে চলে আসে।
কি একটা অবস্থা বৃদ্ধ বয়সে, এটা ছেলে নাই, ইনকাম করার মতো লোক নাই, বলেন
না আমার কষ্ট আমার নেই তরকারি আজ পা চাইল নাই দি সারি, দুটি পটল ছেনি দিই, নাই একটু পেঁপে ছেনি দিই, একটু পেঁপে ভাজি দিই, এটা করি। কি করবো, পাবো কোন?
ভালো খেতে ইচ্ছা করে না।
ইচ্ছা করলে না থাকলে কোন পাবো শোনা, ইচ্ছা করে তো পাল না পারলে কোন পাবো। এই যে এই অপারেশন করার আগেতে নিয়ে আমি কাঁদতেছি যে কি করে চলবো সংসার, কি করে চলাবো, ওষুধ গা কি দিয়ে কিনবো আর খাওয়াবো গা কি, এরম করে।
তো আপনাদের অবস্থা তো দেখলাম, উনি তো বৃদ্ধ বয়স, আপনার তো বুড়া হয়ে গেছেন, এখন তো কাজ করার মতো আর বয়স নেই।
হ্যাঁ নাই না, কাজ করার মতো নাই এখন।
তো যাও ভ্যান চালাইতো, তাও তো ভ্যানে ব্যাটারির জন্য যে টাকা জমাইছিল সে টাকা দিয়ে তো অপারেশন করাইছে, এখন শুয়ে আছে।
ওই হ্যাঁ ব্যাটারি অপারেশন করেছি, আর কেনার ক্ষমতা নেই।
ডাক্তার কতদিন রেস্টে থাকতে বলছে?
তিন মাস রেস্টে থাকতে কাছে বেটা,
তো তিন মাস চলবে কিভাবে আপনাদের?
কি করবো শোনা, এখন চলার মতন নেই। এখন দেশের লোক ওই ইটেন দুইশো চাল চাচ্ছে, উঠেন দুইশো চাল দিচ্ছি, এরম দোকানদার কইছি যে
তিন মাস পর না হয় যাই হোক ডাল ভাত খেয়ে সুস্থ হয়ে উঠলো, তখন হচ্ছে এই যে ভ্যানের যে ব্যাটারি তো কেনার টাকা তো নেই, তখন কিভাবে চলবে?
হ্যাঁ ভ্যান ব্যাটারি কেনার না, ব্যাটারিটা কেনার টাকায় তো হাত পায়ে ধরে চাচ্ছি বেটা, যে আমাকে ব্যাটারি কেনা যেতে পনেরো ষোলো হাজার বিশ হাজার টাকা, সাতাশ ওই পুরিন ব্যাটারি বেচলে তাও বিশ হাজার লাগে শোনা, কি ব্যাটারিটা হবে।
বিশ হাজার টাকা হলে আপনার আবার ব্যাটারি হবে, তাই তো?
হ্যাঁ
ও আচ্ছা, এর মধ্যে যে অপারেশন হওয়ার পরে তো বলতেছেন যে কিছুই খাওয়াতে পারেন না, একটু ফলমূলও খাওয়াতে পারেন না, না?
না ফলমূল একদিনও কিনে খাওয়া কি দিয়ে কিনবো।
তো চাচার জন্য আমরা কিছু ফলমূলও কিনে আনছি, হ্যাঁ, এই যে আঙ্গুর, তারপরে আপেল, তারপরে কমলা, এগুলা খাওয়াবেন।
হ্যাঁ
আর এখানে এর মধ্যে বেশ কিছু বাজারও করে আনছি, একটু বের করে দেখেন তো।
বেগুন মাছ আনেছে আমার এটা, পটলটাই তোমার বাবা বেটা খাবেন বাবা, বেগুন আমি খাবো না।
হুম,
এই যে পেঁয়াজ রসুন মরিচ, তাহলে একজন মরিচ কিনে আনতে লাগি, তাই এতগুলো মরিচ আমাকে দিছিল। মাংস আছে, পেঁয়াজ দিয়েছে, আলু দিয়েছে, পেঁয়াজ রসুন কচু মরিচ পটল বেগুন মাছ এই যে ফল ফুল।
এই বড় মাছটা তো আপনাদের দুইজনের প্রায় এক মাস মতো যাওয়ার কথা, যাবে না? হ্যাঁ, আশেপাশে কারো ফ্রিজে রেখে খেলে এক মাস যাবে না?
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ যাবিনি আমি।
খাবার একটু, খাবারের কষ্ট একটু দূর হলো না?
হ্যাঁ দূর হইলে বাবা।
ভালো লাগতেছে এটাতে?
হ্যাঁ ভালো লাগতেছে।
তারপরে আপনার এগুলা কি ব্লাউজ ছিঁড়ে গেছিল সেলাই করা না?
হ্যাঁ এই দূরে কাটিছিলে
মানে এভাবে সেলাই করে পরা লাগে, কাপড় চোপড়ও কেনার সামর্থ্য হয় না,
কাপড় চোপড় ওই লাতিন ওইটি আমার পুরার দায়িত্ব চাচাতো ভাই দিছিল, এটি আবার আর এক চাচার সাবাল, ওই যে ছামার চাচারা রাত পড়া উড়ে সাবাল দিছিল।
সব মানুষের দেয়াই।
হ্যাঁ
আর এটা কিসের গোস্ত দেখেন তো?
গরু গোস্ত
গরুর গোস্ত কোরবানি ছাড়া খাওয়া হয়েছিল এর মধ্যে?
না বেটা, আমার গরু গোস্ত কোন দিন কিনবো, আমি তো খাইনি। আমার যে প্যারালিস হয়েছিলি হার্টের সমস্যার লেগে নিশি তোমার চাচাক নাই দিয়ে দেওয়া যায় না, অল্প অল্প করে তিন দিন।
নিষেধ, আপনার খাওয়া নিষেধ? খুশি হবে তো সে?
হ্যাঁ হ্যাঁ
হুম, আপনি কি মাছ খাবেন শুধু নাকি?
আমি খালি মাছ খাবো, আমি গরু গোস্ত খাইনি বেটা। ওই ঈদে এক পোয়া খাসির গোস্ত আজ হাফ কেজি পাইছি নি, তাই হলি গা খাইছি।
তো আমরা অল্প কিছু কাঁচা বাজার আর একটু মাছ গোস্ত নিয়ে আসলাম, কিছু ফলমূল নিয়ে আসলাম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আরো তো অনেক কিছু দরকার হয় তাই না? যেমন একটু আটা, চাল, তারপরে তেল, ডাল, এগুলো দরকার হয়।
হ্যাঁ তে তেলেরই একটু দরকার বেটা, না দরকার।
তো এখানে ক্যাশ টাকা আছে আঠাশশো পাঁচ টাকা, হ্যাঁ দুই হাজার আটশো পাঁচ টাকা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এর ভিতর থেকে আপনি কিছু চাল, ডাল, তেল এগুলা কিনে নেবেন।
তেল মেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা বেটা।
হ্যাঁ, তো কথা বলতে বলতে এই বৃষ্টি চলে আসলো। তো আপনার হচ্ছে এই যে বাজার করে দিলাম, এখানে মোট পাঁচ হাজার টাকার মতো বাজেট করা হয়েছিল।
বৃষ্টি আস। হ্যাঁ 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 হ্যাঁ
আপনার একজন মেয়ে এই টাকাটা দিয়েছে, তার জন্য কি দোয়া করবেন?
হ্যাঁ আল্লাহ যেন তা খায়ের দরজা দেয়, সুখী শান্তি থাকে, বাঁচি থাকে যেন আল্লাহ। আমার বেটা মেয়ে, আমারও মেয়ে মরি গেছে, ওই আমার মেয়ে এখন ধরতে গেলে। বেটা তুমি বাঁচি থাকো শোনা, হায়ের দরজা দিয়ে। আমার বেটা ছাড়া আমার কেউ নেই, তোমার ছাড়া আমার কেউ নেই। হলে গিয়ে আমার ওই ভ্যানটার একটা ব্যবস্থা করি বেটা, ব্যাটারি তোলা।
ব্যাটারি কিনতে বিশ হাজার টাকা লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখা যাক, এই ভিডিও দেখার পরে যদি কেউ আগায় আসে তাহলে আমরা টাকা সংগ্রহ করে দিয়ে যাব।
হ্যাঁ আচ্ছা
এখন আল্লাহর ভরসা, যদি আল্লাহ ব্যবস্থা করেন তাহলে হবে, শিওর কোনো কিছু নাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, খান এখন যতটুকু সম্ভব, এর মধ্যে একটু বেশি করে চাল কিনে, ডাল, তেল এগুলা কিনে খায় না, দোয়া রাখবেন ওই বোনের জন্য।
আচ্ছা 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 দোয়া করবো আমার বেটা বাইসি থাক, সুখী শান্তি থাক, আল্লাহ যেন কোনো বালা মুসিবত দেয় না যেন। আমার বেটা বাইসি থাক। আমারও বেটা দুনিয়াতে চলে গেছে পঁয়ত্রিশ বছর হলি। আমি কাঁদিই যাই রাত দিন, চব্বিশ ঘন্টা আমার বালিশ ভিজে যায় করছি। আমার বেটা থাকলে আমার কত দেখতে আসলেন বাপে, আসতেস না, মাটিতে মজি গেছে, আসলি না।
হুম,
আমার দেখার লোক নেই, বেতার লোক নেই, আমার বাপ মা ছিলি না কো।
ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।